ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, বার্ধক্যজনিত কারণে বা অন্য কোনো কারণে আপনি যদি রেশন সামগ্রী তুলতে যেতে পারছেন না, রেশন সামগ্রী পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু এখন 15 নম্বর ফর্ম ফিল আপ করে অর্থাৎ নমিনেশনের মাধ্যমেও আপনি রেশন সামগ্রী পেতে পারেন। কিভাবে এই 15 নম্বর ফর্মটি ফিল আপ করবেন, এর জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, পুরো প্রসেসটি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি চান নমিনেশনের মাধ্যমে রেশন সামগ্রী তুলতে, তাহলে এই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং রেশন কার্ডের যে পুরনো ওয়েবসাইট যেটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে আপনারা আসবেন। আসার পর এই লেফট সাইডের কর্নার এখানে আপনারা একটা অপশন পাবেন সিটিজেন হোম, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। আমি পুরো প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অবশ্যই কোনোটি স্টেপ মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পরবর্তী পেজ আপনার কাছে ওপেন হবে। এরপর এখানে আপনারা পেয়ে যাবেন ration card রিলেটেড কর্নার, নিচে অপশন পাবেন ক্লিক টু নো মোর, এখানে আপনারা একবার ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দুটো অপশন পাবেন, সেলফ সার্ভিস এবং রয়েছে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল। আপনারা প্রত্যেকেই এখানে একবার ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে আপনারা অপশন পেয়ে যাবেন অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করুন অপশন পাবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করলে বর্তমানে রেশন কার্ডের যে নতুন ওয়েবসাইটটি চালু হয়েছে, যে ওয়েবসাইট থেকে বর্তমানে রেশন কার্ডের জন্য আপনাদেরকে আবেদন করতে হচ্ছে, কারেকশনের জন্য আবেদন করতে হচ্ছে, এই ওয়েবসাইটটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এই নতুন ওয়েবসাইটটি থেকে কিভাবে আমরা ফর্মটি ফিল আপ করবো সেই প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথম দেখুন এখানে বলা হচ্ছে আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন। ওকে, তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার পরিবারের যে কোনো একজনের কিন্তু আধার নাম্বারটি এই বক্সে আপনাকে ফিল করতে হবে, যার রেশন কার্ডটি বর্তমানে চালু রয়েছে। ওকে, তো এখানে আমি যে কোনো একজনের আধার নাম্বারটি ফিল করে এগিয়ে যাচ্ছি। আধার নাম্বার ফিল করার পর এখানে আপনারা একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনারা একটা টিক মার্ক দেবেন। এরপর সেন্ড ওটিপির ওপর ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে। এরপর নিচে সাবমিট ওটিপির ওপর ক্লিক করবেন, আপনার কাছে পরবর্তী পেজ ওপেন হবে। এবার যে ব্যক্তির আধারটি দিয়ে আপনি লগ ইন করতে চাইছেন সে ব্যক্তির ration card number, Aadhaar number, mobile number সমস্ত ডিটেলস আপনার কাছে শো হবে। এবং এখানে আপনাকে প্রশ্ন করা হবে উপরোক্ত রেশন কার্ডটি আপনার কিনা। এক্ষেত্রে যদি আপনার হয়ে থাকে তাহলে এস বটনটির উপর ক্লিক করবেন। এরপর পরবর্তী এই নেক্সট অপশনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখবেন আপনার কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে আপনারা অপশন পেয়ে যাচ্ছেন ক্লিক here, বলা হচ্ছে বার্ধক্যের কারণে রেশন তোলার জন্য আরেকজনকে মনোনীত করতে পারেন। ওকে, তো এখানে কি করবেন, এই ক্লিক হেয়ারের ওপর আপনারা ক্লিক করবেন, পরবর্তী পেজটি আপনার কাছে ওপেন হয়ে যাবে। এবার দেখুন এখানে একটি মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নাম্বার শো হচ্ছে, আবেদনকারী একজনের হতে হবে মোবাইল নাম্বার। নিচে আপনারা কি করবেন, এই নেক্সট অর্থাৎ পরবর্তী অপশনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন।
এবার দেখুন এখানে বলা হচ্ছে ফ্যামিলি মেম্বার্স এবং অ্যাড নমিনি। আমরা কিন্তু নমিনি Add করে এই কাজটি করব। দেখুন এখানে আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের রেশন কার্ডের ডিটেলস এখানে আপনার কাছে শো হচ্ছে, দেখে নেবেন সব কিছু ঠিকঠাক শো হচ্ছে কিনা। তো এখানে আপনারা কি করবেন, এই নেক্সট অপশনটির ওপর ক্লিক করবেন, পরবর্তী পেজটি আপনার কাছে ওপেন হবে। এবার দেখুন এখানে বলা হচ্ছে নমিনি। এবার আমরা গুরুত্বপূর্ণ ফর্মটি ফিল আপ করছি, অবশ্যই প্রত্যেকটি স্টেপ মনোযোগ সহকারে দেখুন। বলা হচ্ছে enter 12 digit Aadhaar card number of nominee, অর্থাৎ আপনি যাকে নমিনি রাখতে চাইছেন, অর্থাৎ আপনার রেশন সামগ্রী তোলার জন্য আপনি যাকে নমিনি করতে চাইছেন, তো সেই ব্যক্তির আধার কার্ডের নাম্বারটি এখানে ফিল করবেন। এই বক্সে আপনারা টিক মার্ক দেবেন, এরপর ভেরিফাই আধার অপশনটির ওপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি আপনারা এই বক্সে ফিল করার পর নিচে submit OTP for Aadhaar authentication অপশনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন এবং নিচের দিকে দেখবেন এখানে যে ব্যক্তিকে আপনি নমিনেশন হিসেবে অ্যাড করলেন সে ব্যক্তির এখানে ডিটেলস আপনার কাছে শো হবে এবং লেখা থাকবে আধার ভেরিফাইড, আধার যাচাই করা হয়েছে। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটা ডিক্লারেশন দেওয়া রয়েছে, এই দুটো বক্সে আপনাদেরকে টিক মার্ক দিতে হবে। তো এই দুটো বক্সে আমি টিক মার্ক দিয়ে দিলাম, এরপর ফাইনাল সাবমিট অপশনটির উপর ক্লিক করে আমি এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সেভড হয়ে গিয়েছে, অর্থাৎ সাকসেসফুলভাবে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গিয়েছে। এবং এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে বা আধার নাম্বার দিয়ে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারেন। তো আপনি যদি স্ট্যাটাস চেক করতে চান আপনাকে কিন্তু পুনরায় এই সিটিজেন হোম অপশনটির উপর ক্লিক করতে হবে। এখানে আপনি চেক স্ট্যাটাসের অপশন পাবেন, সেখান থেকে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি যদি স্ট্যাটাস চেক করতে না পারেন, আমাদের Bandhu Tutorial চ্যানেলে কীভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নিউ প্রসেস আপনারা চেক করবেন কমপ্লিট ভিডিও বানিয়ে দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো আপনিও যদি চান আপনার রেশন কার্ডে আপনি রেশন সামগ্রী পাচ্ছেন না, ওকে, বিভিন্ন কারণে হতে পারে, সেক্ষেত্রে নমিনেশনের মাধ্যমে phone number form fill up করে আপনি কিন্তু রেশন সামগ্রী পেতে পারেন। কীভাবে ফর্মটি ফিল আপ করতে হবে কমপ্লিট আমি এই ভিডিওতে পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন নিজেরাই আপনারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। ভিডিওটি হেল্পফুল মনে হলে প্রত্যেকের কাছে একটি লাইকের আশা রাখছি, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন প্রচুর পরিমাণে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।